Welcome back to my channel Rai Kumari Das daily ব্লগে আমি রিনা শুরু করছি আজকে একটা ছোট্ট ভিডিও। তো কোনো ব্লগ হচ্ছে না আজকে, যেহেতু আজকে সময় পাইনি, সারাদিন অনেক কাজ ছিল। তো তোমাদের সাথে একটু কথা না বলতে পারলে তো মনের ভিতর ফাপড় লেগে যাবে, তার জন্যই এই ভিডিওটা করা হচ্ছে। তো আজকে চলে এসেছি আমার ছেলের পড়ার টেবিলে, আর এটা হচ্ছে আমাদের কর্তা রানীর ঘর। আর এই ঘরেতেই গোপালকে একটা টেবিল পেরে দিয়েছি, আর একপাশে আলনা দিয়েছি, আর তার পিছনে আছে আমার মেশিন। তো এখানে ছোটোখাটো কাজগুলো করা হয়। তো কয়েকদিন থেকে এত পরিমাণে ব্যস্ত যাচ্ছে যে কাপড়গুলো গুছানোরও টাইম পাচ্ছি না। একটা করে পরছি আর একটা করে খুলে খুলে আলনার পুর ভর্তি হয়ে সে কাপড়গুলো আবার পড়ার টেবিলে পুর হয়ে গেছে। তো গোপাল তো অনেক বকাঝকা করলো, তার জন্য আজকে টেবিলটা একটু সুন্দর করে গুছিয়ে দিব। তো দেখো আমার এত পরিমাণে কাপড় চোপড় তো আটছে না, এই পাশে আমার মেশিনের উপর রেখে দিলাম। দেওয়ার পরে এখন টেবিলটাকে আগে সুন্দর করে গুছাবো। তো এই যে ব্যাগটা ওই পাশে রেখে দিলাম, আর এই যে বইগুলো এক জায়গাতে করছি, খাতাগুলো এক জায়গাতে করব। আর পড়ার টেবিলের উপর যদি অন্য কিছু থাকে আসলে কিন্তু পড়তে মন বসে না। পড়ার টেবিলটা কিন্তু একটা মনোযোগের জায়গা, তো সেই জায়গাটা পয় পরিষ্কার থাকলে কিন্তু ভীষণই ভালো লাগে। তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুবই ভালো লাগবে। তো এই দেখো টেবিলটা আমার কমপ্লিট গুছানো, এখন কত সুন্দর লাগছে। আর এতক্ষণ একদম এক মানে জঙ্গল জঙ্গল লাগছিল। তো এখন কিন্তু আমি প্রথমে আমার ব্লাউজগুলো গুছিয়ে নিয়েছি, এই যে রাখা আছে। তারপরে দেখো আমার শাড়িটা গুছাচ্ছি। আর এই শাড়িটা আমার সাদের শাড়ি, আমার শাশুড়ি মা আমাকে দিয়েছিল রায় যখন পেটে ছিল। তো শাড়িটা কিন্তু অনেক পছন্দর আর পরতেও বেশ ভালোই লাগে। তো প্রথমে এই শাড়িটাকে আগে গুছিয়ে নিব। তো যতবার গুছাচ্ছি ততবার পিছলা হাত থেকে খুলে পড়ে যাচ্ছে, গোছানোও যাচ্ছে না। তো ফাইনালি দেখো এইবার গা ভাঁজটা হলো, এখন ভাঁজ করে এই টেবিলের উপর রেখে দিব। তারপরে সব কটা আস্তে আস্তে গুছিয়ে এক জায়গাত করে রেখেছি। এই দেখো তিনটা শাড়ি, তিনটা ব্লাউজ এখন হাতে করে নিয়ে আমার ঘরে চলে যাব। আর আমার ঘরে যেই আমার ওয়ারড্রোবের মধ্যে সবগুলো রেখে দিব। তো ওয়ারড্রোব বলতে শোকেসের সাথেই বক্স সিস্টেম আছে, সেখানেই রাখবো। তো তোমরা দেখতে পাবে যে কোথায় রাখছি। প্রথমে নিয়ে এসে রাখলাম সোফার উপর, আরও কাপড় চোপড় আছে, বিছানার চাদর, কভার সব একসাথে ভাঁজ করে রাখলাম। এখন দেখো এই যে খুলছি, ওয়ারড্রোবের মতো আর কি দুটা পাল্লা আছে। তো এই যে আমার শাড়ির সমাহার, তো সাদা শাড়িটা পরেছিলাম, ভালো করে রাখাই হয়নি, এলোমেলো হয়ে আছে। এখন এটাকেও একটু ভালো করে ভাঁজ করে ঢুকিয়ে দিলাম। আর এক পাশে রাখি আমি কাপড় চোপড়, আর এক পাশে রাখি ব্লাউজ, আরও ছোট ছোট যে রায়ের জামা কাপড় দু একটা ভালো সেগুলোও রাখি। তো এই দেখো এই পাশে রেখে দিলাম ব্লাউজগুলো, আর এই পাশে কিন্তু এখন শাড়িগুলো রেখে দিব। তো শাড়ি কিন্তু থোয়ার আর জায়গা পাচ্ছি না, তাও কিন্তু শাড়িতে মন ভরে না যে এটা হলে হয়তো ভালো হতো, আর একটা কালার হলে হয়তো ভালো লাগতো। আর আমরা মেয়েরা কিন্তু শাড়ির উপরই বেশি আসক্ত হয়ে থাকি। আর এই যে সাদা শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা কিন্তু আমার রায়মণি নাচের অনুষ্ঠানের দিন পরেছিল, খুবই ভালো লাগছিল। তো দেখো পুরো শাড়িটা গুছানো হয়ে গেল। আর এই যে তোমাদের পুরোটাই দেখিয়ে দিচ্ছি যে কতগুলো শাড়ি আছে, অনেক শাড়ি আছে। তো এখন শাড়িগুলো রাখার পরে আমি কিন্তু এখন লাগিয়ে দিব, আর লাগিয়ে তালাটা মারবো। তো তালা লাগাতে যাচ্ছি, কাপড়ের সাথে আটকে চাবিটা আর খোলা যাচ্ছে না। দেখো আবার খুলে ফেললাম, আবার লাগাচ্ছি, এক কথায় ঠিকঠাকভাবে লাগছে না। আর এই যে পাটেক্সের এই শোকেসগুলো কিন্তু একটু সমস্যায় হয়। তো এদিকের কাজ শেষ, এখন কিন্তু আমি চলে যাব এই যে চাদর, কভার, সোফার পাড়ার যে একটা চাদর আছে এগুলো আমার আলমারিতে রাখার জন্য। তো স্টিল আলমারিতে কিন্তু নতুন কাপড় চোপড় রাখি না, স্টিল আলমারিতে রাখি শীতের পোশাক আশাক, আর যে চাদরগুলো থাকে, কভার থাকে, পুরাতন কাপড় চোপড়, এগুলো কিন্তু স্টিল আলমারিতে রেখে দিই, যেহেতু এটার তালা সিস্টেম নেই। এই দেখো শীতের পোশাক এগুলো সবার থাকে থাকে সুন্দর করে গুছিয়ে রেখেছি, আবার যখন শীত আসবে আবার বের করব, পরবো। তো দেখো আলমারিটা ভালো করে সাজানো আছে। তো এই যে রেখে দিলাম সব কয়টা একসাথে, যাতে যে কোনো কেউ যদি আলমারিটা খুলে তাহলে সব কিছু পেয়ে যাবে। সব থাক থাক করে রাখা আছে, কোথায় কি রাখা আছে না আছে। তো এই দেখো আলমারিটা কিন্তু আমার শাশুড়ি মার আমাকে দিয়েছে, আমি আবার নতুন করে রং করে আমার ঘরে রেখে দিয়েছি। অনেক দিনকার আগের জিনিস কিন্তু বেশ হার্ডি হয় আর ভালো থাকে। তো এই যে তালাটা ভেঙে গেছে, একদিন ঠিক করে নিতে হবে। আমার রায়মণি বিকালবেলা ঘুমিয়েছে, এখন সন্ধে লাগা লাগা ভাব, তাও ঘুমাচ্ছে না।